সভাপতি, এদেশের হযরত পীর মাশায়েখ উলামায়ে আহলে সুন্নাহ, সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সুন্নি জনতা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আমরা সবাই আজ একত্রিত হয়েছি এবং মাঠে ময়দানে সর্বত্র আমাদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন মাওলানা রইসউদ্দিনের সেই নির্মম শাহাদতকে কেন্দ্র করে। তবে এই শাহাদতকে কেন্দ্র করে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, এটা থামার আন্দোলন নয়। আমরা খানকায় ছিলাম, কিন্তু আমরা এখন খানকায় নয়, আমরা এখন রাজপথে। তাই আমাদের রাজপথে আমরা এসেছি, যতক্ষণ আমাদের সুবিচার নিশ্চিত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে যাব না। এবং আমরা সুন্নি জনতা, হয়তো এতদিন তারা মনে করেছিল আমরা ঘুমিয়ে আছি, কিন্তু আমরা ঘুমিয়ে নাই। এরা মনে করেছিল আমরা অনৈক্য, আমরা অনৈক্য নয়, আমরা ঐক্যবদ্ধ। এবং এই দেশের লক্ষ লক্ষ পীর মাশায়েখ, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী রয়েছে, আজ যদি সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ে, এদেশে কোনো বাতিলপন্থী পালানোর জায়গা পাবে না। এবং এই দেশ আমাদের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করে অনেকের শাহাদতের মাধ্যমে এই দেশে পুনরায় বিজয় এসেছে। এটা কারো কোনো মতবাদ, বাতিল মতবাদের দলীয়করণের জন্য নয়, এই দেশে সুবিচার নিশ্চিত করার জন্য হয়েছিল। তাই এখানে সেই সমস্ত সংখ্যালঘিষ্ঠ, যাদের সংখ্যা একেবারে নগণ্য, হয়তো ক্ষমতার বিভিন্ন স্থানে তাদের মানুষ বসিয়ে হয়তো তারা ক্ষমতা পেয়ে গেছে মনে করছে, কিন্তু জেনে রাখা উচিত, এদেশের সংখ্যাগরিষ্ঠ অলিপন্থী, দরগাপন্থী, মাজারপন্থী সুন্নিরা। তাই এই দেশের সুন্নি জনতা যখন ঝাঁপিয়ে পড়বে, তখন এই দেশে কোনো অন্যায় আর থাকবে না। সর্বত্র সুন্নিয়তের প্রচার প্রসার হবে, সুন্নিয়ত প্রতিষ্ঠা হবে। আমি সর্বস্তরের সুন্নি মুসলমানদের আহ্বান জানাবো, যে যেখানে আছেন নিজেদের মধ্যে মোর্চা তৈরি করুন এবং দলবদ্ধ হয়ে এক একজন মর্দ মুজাহিদ হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ুন এবং আমাদেরকে দেখিয়ে দিতে হবে এখানে নবীদ্রোহী, অলিদ্রোহী কোনো শক্তি থাকতে পারবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে আমাদের আজকের মঞ্চে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। সময়ের অভাবে অনেককে বক্তব্য দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাচ্ছি, দয়া করে ক্ষমা করবেন। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রখ্যাত নেতা আল্লামা আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক।